الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهدي الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا إذا نودي للصلاة من يوم الجمعة فاسعوا إلى ذكر الله وذروا البيع ذلكم خير لكم إن كنتم تعلمون. وقال النبي صلى الله عليه وسلم: الغسل يوم الجمعة واجب على كل محتلم. আল হাদিস। শ্রদ্ধেয় সম্মানিত বয়োজ্যেষ্ঠ বয়কনিষ্ঠ ইসলাম দরদি ভাতৃবৃন্দ, প্রশংসা, গুণগান, গুণকীর্তন, তারিফ সে মহান আল্লাহ রব্বুল আলামিনের, যিনি আমাদেরকে দ্বীনে ইসলামের মধ্যে মুসলিম হিসাবে, ইমানদার হিসাবে পৃথিবীর বুকে আমাদেরকে তৈরি করেছেন। সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রশংসা করে আমরা শেষ করতে পারি না, কেয়ামত পর্যন্ত পারবো না। তাই ছোট্ট একটা বাক্যে তার প্রশংসা করে আমরা সকলে বলে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরেই আমাদের ধর্মের গুরু মা আমিন আল্লাহ মুরুদুল্লাহ কাইনান্দার তাজদার মাদানী নবী মোহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর শত কোটি শান্তির দ্বারা বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই, আল্লাহুম্মা আমিন। প্রিয় ইসলাম দরদি ভাতৃবৃন্দ, আমি আপনাদের সামনে কোরআনুল কারিম থেকে সূরা জুমার একটি আয়াত পরিবেশন করেছি।
এবং হাদিসে পাক থেকে একটি হাদিসও পরিবেশন করেছি। সে আয়াত এবং হাদিসকে সামনে রেখে আজকের জুমার সংক্ষিপ্ত খুতবা বক্তব্য যেটা হবে সেটা হচ্ছে জুমার দিনের ফজিলত। এই যে আমরা জুমার নামাজ পড়তে এসেছি, তো এই দিনের কতটা গুরুত্ব রয়েছে, কতটা ফজিলত রয়েছে, এই দিনে আমাদের করণীয়গুলো কি, এই নিয়ে সংক্ষিপ্ত একটু আলোচনা করব। মা তৌফিক ইল্লা বিল্লাহ। আপনারা আগে জায়গা ফাঁকা রাখেন না, সব মানুষ মানুষকে টপকে আসছে, আপনারা একটু আগে আগে বসেন। আজকে তো লোক কম আছে, আপনারা একটু আগে বসেন, সামনে যাতে জায়গা ফাঁকা সেরকম না থাকে সেরকমভাবে বসবেন। আর পাগুলোকে উপর করে বসবেন না, এটা ইসলামের বসার পদ্ধতি নয়। হয়তো আমরা জানার পরেও অনেক মানা মানতে পারি না। তো প্রত্যেক মানুষকে বলি, পাগুলোকে বুকের ওপর করে বসবেন না, সুন্দরভাবে সুস্থভাবে নামাজ পড়তে এসেছি, যেরকম বসা দরকার আমরা সেরকমভাবে বসবো ইনশাআল্লাহ। প্রিয় ইসলাম দরদি ভাতৃবৃন্দ, বলছিলাম জুমার দিনের গুরুত্ব, ফজিলত, করণীয়। প্রথমে আমরা জেনে নিই, আরবি জামাআতুন শব্দ থেকে জুমা এসেছেন। এর অর্থ কি? এর অর্থ হচ্ছে একত্রিত হওয়া। এ আজকের দিনে যে সমস্ত ওয়াক্তিয়া মসজিদগুলো রয়েছে আমাদের বাজারে, আমাদের কাছে, আমাদের গ্রামে, ওই মসজিদগুলোতে আমরা নামাজ পড়ি না। গ্রামে একটা আমাদের বড় মসজিদ রয়েছে, বাজারে একটা আমাদের বড় মসজিদ রয়েছে। সেই মসজিদে গ্রামের প্রত্যেকটা মানুষ এক জায়গায় হবে, একত্রিত হবে। এই জন্য আজকের দিন জুমা, অর্থাৎ একত্রিত হবার দিন। আর এই দিনটা আমাদের একটা খুশিরও দিন বটে। এই দিনটা আমাদের মুসলিম জাতির কাছে একটা খুশির দিন। আমরা যে ঈদ প্রত্যেক বছর আমাদের সামনে ঈদ রয়েছে, আসে প্রত্যেক বছরে দুইবার, কিন্তু মুসলিমদের জন্য সপ্তাহে একদিন করে, প্রত্যেক সপ্তাহে একদিন করে ঈদ আসে আমাদের কাছে। এই একটা দিন, এটা কি দিন? খুশির দিন। তাই আমরা এই এলাকায়, বিভিন্ন এলাকায় বড় বড় মসজিদ করে যেখানে জামায়াত করা হয়, এই জন্য এই দিনটার নাম হচ্ছে জুমার দিন, ইয়াউমুল জুমআ।
এই দিনের গুরুত্ব আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে অনেক রয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফজিলত সম্পর্কে অনেক হাদিসও বলেছেন যে এই দিনের ফজিলত কি এবং এই দিনে কি কি হবে এবং কোন কোন জিনিসগুলো ঘটেছে আমরা প্রায় মুসল্লি জানা অবগত রয়েছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা হাদিস শরীফের মধ্যে বলছেন, আফজালুল আইয়াম ইনদাল্লাহ, অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সবচাইতে সূর্য ওঠার পরে যে দিন শুরু হয়, আল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আফজাল আইয়াম ইনদাল্লাহ, অর্থাৎ আল্লাহর নিকটে সবচাইতে পছন্দর দিন, ভালো দিন কোনটা? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ইয়াউমুল জুমআ, প্রত্যেক সপ্তাহের একটা একত্রিত হবার যে দিন, জুমার দিন, এই দিনটা হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সবচাইতে প্রিয় দিন, ভালোবাসার দিন, ভালো দিন। কেন? ফিহি খুলিকা আদম, কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন এই জুমার দিনে আদম আলাইহিস সালামকে তৈরি করেছিলেন। ওয়া ফিহি আদখুলুল জান্নাহ, আল্লাহর নবী বলছেন এই জুমার দিনে ওয়া ফিহি আদখুলুল জান্নাহ, এই জুমার দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে জান্নাতের মধ্যে দাখিল করাছিলেন, জান্নাতের মধ্যে প্রবেশ করাছিলেন। ও ফিহি আখরাজাহু, এবং এই জুমার দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে জান্নাত থেকে বের করেছিলেন। আর কি, ওয়ালা তাকুমুস সাআ, অর্থাৎ এই জুমার দিন এমন একটা দিন যেই দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামত সংগঠিত করবে। তাহলে কত মারাত্মক দিন ভেবেছেন একটু? আমরা ভাবি জুমার দিন না জুমার দিন, জুমার দিন এলো, নামাজ পড়লাম, দু রাকাত খুতবা শুনলাম, ছুটি হয়ে গেল। না, এই জুমার দিনটা আমাদের মুসলিম জাতির নয়, বরং গোটা পৃথিবীর কাছে একটা মারাত্মক দিন, যেই দিনে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কিয়ামত সংগঠিত হবে। এই জুমার দিন ছাড়া অন্য কোনো দিনে কিয়ামত হবে না, এগুলো আমরা সকলে অবগত আছি। তাহলে কি বললাম যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই জুমার দিনে আদম আলাইহিস সালামকে তৈরি করেছিলেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে জান্নাতের মধ্যে ঢুকিয়েছিলেন, তাও জুমার দিন। এবং আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে জান্নাতের মধ্যে থেকে বের করেছিলেন, তবুও জুমার দিন, সেই দিনটাও ছিল জুমার দিন। তাহলে এই জুমার দিনের কতটা গুরুত্ব এবং কিয়ামতও সংগঠিত হবে এই জুমার দিনেই।
তাহলে আপনার আমার কাছে জুমার দিনের গুরুত্ব না থাকতে পারে, আপনি আমি জুমার গুরুত্ব না দিতে পারি, কিন্তু আল্লাহ এবং আল্লাহ রসুলের কাছে এই জুমার দিনের অনেক গুরুত্ব রয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন সূরা জুমার মধ্যে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, কতটা গুরুত্ব আল্লাহ দিচ্ছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতু মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই' যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই জুমার দিনের গুরুত্ব দিতে গিয়ে বলেছেন যে হে ঈমানদার গণেরা, তোমরা যারা আমার প্রতি বিশ্বাস করেছো, তোমরা যারা আমাকে আল্লাহ বলে মেনেছো, আমাকে রুজিদাতা বলে মেনেছো, আমাকে রিজিকদাতা বলে মেনেছো, তোমরা শোনো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতু মিন ইয়াউমিল জুমআ, অর্থাৎ তোমাদেরকে যখন আজান দিয়ে জুমার নামাজের জন্য আহ্বান করা হবে, ডাকা হবে, তোমরা কি করো? ফাসআউ ইলা যিকরিল্লাহ, অর্থাৎ আল্লাহর এই ডাকে তোমরা ধাবিত হও, আল্লাহর এই ডাকে তোমরা সাড়া দাও। কি করো? ওয়াজারুল বাই, অর্থাৎ সমস্ত কিছু পৃথিবীর কিনা বেচা থেকে, তোমরা যে ব্যবসা বাণিজ্য করো, গরু ছাগলের ব্যবসা বাণিজ্য করো, দোকান বাজার হাটে বাজারে ব্যবসা বাণিজ্য করছো, পৃথিবীর বুকে যাবতীয় কাজ রয়েছে, যত ব্যবসা বাণিজ্য রয়েছে, সমস্ত কিছুকে ত্যাগ করে কি করো? আন যিকরিল্লাহ, আল্লাহর আদেশে, আল্লাহর ডাকে তোমরা সাড়া দাও, আল্লাহর জিকিরে তোমরা ধাবিত হও। দালিকুম খায়রুল লাকুম, এটাই হচ্ছে তোমাদের জন্য সবচাইতে শ্রেষ্ঠ, এটাই হচ্ছে তোমরা মুসলিম জাতির জন্য সবচাইতে শ্রেষ্ঠ। ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা জানতে। এটা কার কথা? মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা। যে এই জুমার দিনেও দুঃখের বিষয় দেখা যায় যে আমাদের সমাজে অনেক মানুষ রয়ে গেছে যে আমরা আজান দিচ্ছি তাও জুমার নামাজের জন্য কোনো গুরুত্ব দিই না। আমাদের কাপড়ের দোকান রয়েছে, জুতার দোকান রয়েছে, চালের দোকান রয়েছে, মনোহারির দোকান রয়েছে, ইত্যাদি ইত্যাদি দোকান রয়েছে। আমরা আজান দিচ্ছে জুমা মসজিদে, তারপরেও আমাদের সমাজে এরকমও মানুষ রয়েছে যে আমরা আজানকে তোয়াক্কা করি না। একটা খরিদ্দার চলে এসছে, আমরা খরিদ্দারটাকে আগে ছাড়ার চিন্তা ভাবনা করি যে তাকে সে মালগুলো নেবে, তাই কি করে কি করব। কিন্তু না, আল্লাহ বলছেন যখন তোমাদেরকে জুমা নামাজের জন্য এই জামা জুমা নামাজের জন্য জামে মসজিদে আজান দিবে, তোমরা পৃথিবীর সমস্ত কাজ ফেলে দিয়ে তোমরা মসজিদের দিকে আল্লাহর জিকিরে ধাবিত হয়ে যাও, চলে এসো, তোমার সমস্ত কাজ বাদ।
দুঃখের বিষয় যে আমরা আজকে কোরআন বুঝেও বুঝতে পারলাম না। দুঃখের বিষয় আজকে আমরা হাদিস বুঝেও বুঝতে পারলাম না, না বোঝার ভান করে এই দুনিয়ার বুকে চলাফেরা করি। বলা বাহুল্য এই জুমার দিনের গুরুত্ব অনেক অনেক রয়েছে, যা কোরআন ও হাদিসের মধ্যে লিপিবদ্ধ লেখা রয়েছে। আরেকটি আপনাকে বলি, এই জুমার দিনের গুরুত্ব সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জুমার দিনের গুরুত্ব দিতে গিয়ে বলেছেন যে কোনো ব্যক্তি যদি এই জুমার দিনে প্রথমে আসবে, নামাজ পড়তে সুন্দরভাবে যে ব্যক্তি প্রথম আসবে মসজিদের মধ্যে, তার ফেরেশতারাতে প্রথম নাম লিখবে এবং তার যে একটা আপনার উট সাদকা করলে যা নেকি পাওয়া যায়, এমনি তো নেকি আছে আছে, যে প্রথম যে ব্যক্তি আসবে যে একটা উট সাদকা করলে যে নেকি পাওয়া যায়, আল্লাহ রসুল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তার আমল নামাতে ওইরকম তার একটা নেকি লিপিবদ্ধ করা হবে। বলি আলহামদুলিল্লাহ। তাহলে কত গুরুত্ব প্রথম ব্যক্তি চিন্তা ভাবনা করেছেন। এই নিয়ে আমাদের মুসলিম জাতির আপনার কিনা হৈ হট্টগোল করা দরকার, প্রতিযোগিতা করা দরকার যে আমরা কোন মানুষটা আগে গিয়ে মসজিদে প্রবেশ করতে পারি। কিন্তু না, আমরা কি করি যে সবচেয়ে লাস্টে যাব এরকম ধ্যান ধারণা নিয়ে আমরা গোসল করছি তো করছি, বাড়িতে ছেলে মেয়ের সাথে গল্প করছি তো করছি, এরকম ধ্যান ধারণা। কিন্তু আপনি জানেন কত গুরুত্ব? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যেই ব্যক্তি প্রথম যাবে তার যে একটা উট সাদকা উট সাদকা করলে যে নেকি পাওয়া যায় তার আমল নামাতে ওই রকম নেকি লিপিবদ্ধ করা হবে। যে ব্যক্তি দ্বিতীয় যাবে, একটা গাভী গরু যেরকম সাদকা করলে নেকি আপনার পাওয়া যায় তার আমল নামাতে সেরকম আমল নামায় লিপিবদ্ধ করা হবে। তৃতীয়, এরকম করে ধাপে ধাপে শেষ পর্যন্ত একটা মুরগির একটা ডিমের কথাও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে চার নম্বরে যে ব্যক্তিটা আসবে একটা ডিম, ডিম কতটুকু জিনিস, আমরা সাত টাকা আট টাকা, আপনার দেশি মুরগির ডিম চোদ্দ টাকা এরকম থাকে না? তো বলছেন যে যে ব্যক্তি চার নম্বরে তার জন্য একটা ডিমের পর্যন্ত দান করলে, যে সাদকা করলে যে নেকি পাওয়া যায় তার আমল নামাতে এরকমভাবে লিপিবদ্ধ করে একটা ধাপ বলে দিয়েছেন। আমরা কয়টা মানুষ এরকম প্রতিযোগিতা করি? আমরা কয়টা মানুষ এরকম প্রতিযোগিতা করছি যে না আমি আজকে এই আজকে জুমার দিন এগারো তারিখ জুমার দিন আমি আজকে প্রথমে যাবো, করেছি কোনোদিন এরকম না? এরকম চিন্তা ভাবনা আমাদের মেন্টালিটিতে নাই। আমাদের মেন্টালিটিতে এই চিন্তাটা নাই যে আল্লাহ পাক রব্বুল আলামিন যে হাদিসে বলেছেন যে সর্বপ্রথমে যে ব্যক্তি জুমা মসজিদে যাবে তার জন্য একটা উটের সাদকা করলে যে নেকি পাওয়া যায় তার আমলনামাতে ওই নেকিটা লিখে দেওয়া হবে। আপনাকে বলি, এবার একটা মানুষ একটা উট সাদকা করলো, ধরলেন সে উটটার পয়সা হারামের টাকা, আমরা জানি, তাহলে ওই উটটা কি হলো? বেকার মানুষকে খাওয়া হলো। বা আপনাকে বলি, হালালি টাকা দিয়ে একটা উট কিনলেন, মানুষকে সাদকা করলেন, আপনি কি জানেন যে আমল নামাটা আমার আমল নামায় লিপিবদ্ধ করা হবে? কোনো মানুষ বলতে পারবে না যে আমি কোনো মানুষকে উট দিয়ে দিলাম, গ্রামের গোটা মানুষকে খাওয়ালাম, যে আমার নেকি লেখা হবে। কোনো মানুষ বলতে পারবে না, এই গ্যারেন্টি দিতে পারে না। কিন্তু জুমার নামাজ প্রথমে যে ব্যক্তি প্রথম আসবে, ওর গ্যারান্টি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন যে ওর আমল নামায় একটা আপনার আল্লাহর কাছে কবুল হওয়া উটের মতন তার নাকি লিপিবদ্ধ করে দেওয়া হবে। তারপরেও আমরা এগুলো থেকে গাফেল হয়েছি, আমরা শুধু করতে বাকি রয়েছি। আমাদের আমলনামা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নেকি দিতে কোনো কমতি রাখেনি, শুধু আমাদের কাজ করার কমতি, আমরা করার কমতি রয়েছে, কিন্তু আল্লাহ যে নেকি দিবে এর কমতি নাই। শুধু আমাদের ভঙ্গিমা নেই, আমাদের আপনার কিনা শিষ্টাচার নাই, আমরা করতে যাই না, আমাদের নিয়ম অনিয়ম এরকম আমরা চলাফেরা করছি। আমরা করলেই সেই নেকিগুলো লিপিবদ্ধ করা হবে। আরেকটি হাদিস আপনাকে শোনাই, শুধু তর্জমা শুনে দিই, টাইম শেষের দিকে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই হাদিসটাতে তিন কয়েকটা আপনার জিনিস রয়েছে। এক, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি উত্তম রূপে ফরজ গোসলের ন্যায় গোসল করলো, সকাল সকাল মসজিদে প্রবেশ করলো, মসজিদে গিয়ে হই হট্টগোল করলো না, সুন্দরভাবে ইমামের কাছে গিয়ে বসলো, সে নফল সালাত আদায় করলো, যথারীতিভাবে সালাত আদায় করলো নফল সালাত, এবং ইমামের খুতবা সুন্দরভাবে শুনলো এবং মানুষকে দামিয়ে দামিয়ে গেল না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওই ব্যক্তিটার আমলনামাতে একটা ব্যক্তি, একজন মানুষ এক বছর তাহাজ্জুদ নামাজ পড়ে যতটা নেকি আদায় করবে, একজন মানুষ নফল সিয়াম এক বছর আদায় করে যতটা আমল আদায় নেকি আদায় করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ওই ব্যক্তিটার আমলনামাতে তার সেই এক বছরের আমল, এক বছরের নফল সিয়াম এবং এক বছরের আপনার তাহাজ্জুদের নামাজের মতন আমল তার আমলনামায় লিপিবদ্ধ করে দেওয়া হবে। একবার আলহামদুলিল্লাহ বলবো না আমরা? এতটা ফজিলত এই শুক্রবার অর্থাৎ জুমার দিনে রয়েছে। কি বললাম? সুন্দরভাবে গোসল করবে, যেরকমভাবে ফরজ গোসল আমরা করি, স্বামী স্ত্রী মিলার পরে যে গোসলটা করি ওই গোসল যে করবে, এবং সময় মতো টাইম হওয়ার পরে পরেই মসজিদে গমন করবেন এবং পায়ে হেঁটে আসবেন। একটা কথা ছুটে গেছিলো, পায়ে হেঁটে, কোনো যানবাহনে নাই, সাইকেলে এলেন, মোটর সাইকেলে না, পায়ে হেঁটে যে ব্যক্তি মসজিদে আসবে এবং সুন্দরভাবে বসবে, যেখানে জায়গা পাবে সেখানেই বসে আসবে। এই নয় যে সামনে একটু ফাঁকা আছে তো মানুষকে সরিয়ে সরিয়ে চলে, কষ্ট দিয়ে সরিয়ে, না, এটা নয়। যেখানে জায়গা পাবে সেখানেই বসবে এবং খতিবের খুতবা সুন্দরভাবে শুনবে, শ্রবণ করবে, নফল নামাজ পড়বে। তার আমল নামায় কি লেখা প্রত্যেকটা পদক্ষেপ। আপনি ধরলেন একটা পা ফেললেন, আপনার বাড়ি ধরলেন আপনার স্কুলের মোড়, আপনি স্কুলের মোড় থেকে কতটি আপনার পদক্ষেপ পড়বে একটা হিসাব করে দেখেছেন? স্কুলের মোড় থেকে এই মসজিদ আসতে কতটা আপনার পা পড়বে আপনি গুনতেই পারবেন না কত পা পড়লো। ধরলেন মানলেন একশো পা পড়লো। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ওই একশো পায়ের বদৌলতে তার আমল নামা তো একশো বার প্রত্যেকটা পদক্ষেপে একটা ব্যক্তি আপনার এক বছর তাহাজ্জুদের নামাজ পড়লো, এক বছর নফল সিয়াম আদায় করলো, যতটা নেকি পাবে তার প্রত্যেকটা পদক্ষেপে অতটা নেকি আমি আল্লাহ আল্লাহ রসুল আল্লাহ পাক রব্বুল আলামিন তার পদক্ষেপে দিয়ে দেবে বলে আলহামদুলিল্লাহ। তাহলে আমরা আজ সাইকেলে আসবো, আমাদের চেষ্টা করতে হবে যারা আমরা অসুস্থ তারা বাদ দিয়ে জানা তারা তো জোয়ান, যারা হাঁটতে পারি তাদের চেষ্টা থাকবে আমরা হেঁটে বাড়ি থেকে হেঁটে হেঁটে মসজিদে আসবো। তার কারণ যদি আপনি সাইকেলে আসেন ওই পদক্ষেপ আপনার নসিবে আর জুটবে না। আপনি আসলেন নামাজ পড়তে, কিন্তু আপনার পদক্ষেপের যে একটা নেকি, ওই নেকি আপনার নসিবে জুটবে না। এবং এই জুমার দিনের আরও অনেক গুরুত্ব রয়েছে, আমল রয়েছে। যেমন আপনার কিনা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জাবের রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি এই জুমার দিনে দরুদ শরীফ বেশি বেশি করে পাঠ করে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এই জুমার দিনে বেশি বেশি করে দরুদ শরীফ পাঠ করার বদৌলতে আল্লাহ তার এই জুমার দিনের তার যে দশটা গুনাহ করবে সেই গুনাহকে আল্লাহ ক্ষমা করে দেবে। বলে আলহামদুলিল্লাহ। তাহলে কতটা জুমার দিনের বরকত, জুমার দিনের গুরুত্ব কতটা রয়েছে একটু কি চিন্তা ভাবনা করেছেন? আর একটা কথা বলি আপনাদেরকে, যে এই জুমার দিনের আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন উত্তম পোশাক পরেও আসতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আরাফের মধ্যে বলছেন, ইয়া বানি আদম খুদু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদিন। অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, হে আদম সন্তান তোমরা শোনো, তোমরা যখন প্রত্যেক পাঁচ ওয়াক্তের নামাজ পড়তে মসজিদের মধ্যে আসবে তখন তোমাদের পোশাকটা যেন সুন্দর থাকে, তোমাদের পোশাকটা যেন শালীনতা থাকে, তোমার পোশাক যেন সুন্দর থাকে, তোমার পোশাক যেন খারাপ না থাকে। এখান থেকে আপনি কি বুঝতে পারলেন? সুন্দর পোশাক পরতে হবে। এখন আপনাকে বলি, যদি তাকাতে যায় অনেক মানুষ রয়েছে একটা হাফ হাতা গেঞ্জি পরে নামাজ পড়তে আপনি চলে আসলেন, এটা আপনার সুন্দর পোশাক হলো?
অনেক মানুষ রয়েছে আপনার কিনা এরকম রেকর্ড রয়েছে, একটা মানুষ বিড়ি খাচ্ছে, ওই বিড়ি খেতে খেতে মদ খেতে খেতে যে জামাটা পরেছিল ওটা পরে আপনার কিনা নামাজ পড়তে চলে আসলেন, এটা আপনার সুন্দর পোশাক হলো? অথচ আল্লাহর আইন, আল্লাহর বিধান, আল্লাহ বলেছেন ইয়া বানি আদম খুদু জিনাতাকুম ইন্দা কুল্লে মসজিদিন, অর্থাৎ তোমরা যখন মসজিদের মধ্যে আসবে সুন্দর লেবাস পরে, সুন্দর পোশাক পরে, শালীনতার পোশাক পরে মসজিদের মধ্যে আসবে। আপনি যে আপনার কিনা বগল দেখা যাচ্ছে গেঞ্জি পরে আসলেন, আপনার কিনা জামা পরে আসলেন, বোদাম নাই, বোদামটা লাগাতে পারছেন না, এটা কি আপনার সুন্দর পোশাক হলো? দুঃখ লাগে আমাদের মুসলিম জাতি আজকে বুঝেও বুঝতে পারলো না। তাহলে আমাদের উচিত হবে সুন্দর করে একটা পোশাক এই আমাদেরকে কিনে রাখতে হবে। তাফসির আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সুন্দর পোশাক বলতে সবচাইতে উত্তম পোশাক কোনটা জানেন? উত্তম পোশাক হচ্ছে সাদা কালারের পোশাক। ইসলামী শরীয়ত বিধানের সবচাইতে উত্তম, ফরজ বলছি না আপনাকে, সবচাইতে উত্তম পোশাক যেটা হচ্ছে সেটা হচ্ছে সাদা পোশাক। আপনি সাদা পোশাক পরেন, আপনাকে কত সুন্দর লাগবে, আপনাকে কত আপনার ফ্যান্সি লাগবে, কত ডিজাইনের মতন লাগবে, আপনাকে কত সুন্দর লাগবে। তো আল্লাহ রসুল বলছেন সবচেয়ে উত্তম পোশাক, আপনি যেরকম ধরনের পোশাক পরতে পারেন কোনো অসুবিধা নেই, যায় সবই আছে, কিন্তু উত্তমের কথা বলেছে ভালো, সেটা হচ্ছে সাদা পোশাক। এই পোশাকগুলো আমাদেরকে পরতে হবে। আর একটা আমরা বলি আমাদের আহলে হাদিসের মধ্যে একটা খুবই কম, আমাদের আহলে হাদিসের একটা বদ অভ্যাস বলা যায় এটাকে, যে আমরা এই নামাজ পড়তে আসার পরে আমরা মাথায় টুপি অনেক মানুষের দিন, এখানে যদি আমি দেখতে যাই আপনার একশোর মধ্যে নব্বইটা মানুষই মাথায় টুপি নাই। আমি টুপি ফরজ সেটা বলছি না, আপনার টুপি না দিলেও নামাজ হয়ে যাবে, কিন্তু একটা লেবাস সৌন্দর্য, একটা সৌন্দর্যের মধ্যে পড়ছে এই টুপিটা। নামাজ পড়তে আসছেন, যদি আপনার চিকনই না হন, আপনার সুন্দরই না হন, তো আল্লাহ তো বলেছেন যে খুদু জি না তাকুম ইন্দা কুল্লে মসজিদিন, তোমরা মসজিদে এসো সুন্দর লেবাস পরে, সুন্দর পোশাক পরে। তো আপনি কোনটা ভাবলেন যে আপনার সব থেকে যেটা ছিঁড়া জামা ওটা আপনার সুন্দর লেবাস? না, আমাদের আমাদের চিন্তা ভাবনা করতে হবে। এই জুমার দিনের ফজিলত, এই জুমার দিনে আমাদেরকে বেশি বেশি সুন্নাত পড়তে হবে, নফল নফল ইবাদত করতে হবে, আমাদেরকে বেশি বেশি করে আল্লাহ জিকির আজগার করতে হবে, আমাদেরকে বেশি বেশি করে কি করতে হবে, দুরুদে ইব্রাহিম পড়তে হবে। আপনাকে বললাম এই জুমার দিনে কোনো ব্যক্তি যদি দুরুদে ইব্রাহিম পড়ে তার দশটা গুনাহকে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দেবেন। আর একবার বলি আলহামদুলিল্লাহ। তাহলে আমাদের উচিত হবে এই জুমার দিনের যে গুরুত্ব, এই জুমার দিনের যে ফজিলত, সেই ফজিলতগুলোকে মেনে আমাদের জীবনকে অতিবাহিত করা। আল্লাহ পাক রব্বুল আলামিনের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে জুমার দিনের গুরুত্ব দিয়েছেন, ফজিলত দিয়েছেন, এই ফজিলতগুলো আমাদের প্রত্যেকটা মানুষের কাছে, মানুষের আমল নামায় লিপিবদ্ধ, আমাদের আমল নামায়, আমাদের কর্মজীবনে এগুলোকে বাস্তবায়ন করা আমাদের একান্তভাবে জরুরি।
আর আপনাকে বলি, যেটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সেটাই বাস্তব, সেটাই কিয়ামত পর্যন্ত থাকবে, তার কোনো এদিক একটিও এদিক ওদিক হবে না। আল্লাহ নবী বলেছেন যে তোমার আমলনামায় লিপিবদ্ধ নেকি লিপিবদ্ধ করা হবে। আল্লাহ নবী বলেছেন তোমার একটা উটের সমান নেকি দেওয়া হবে। আল্লাহ নবী বলেছেন যে একজন ব্যক্তি যখন সুন্দরভাবে মসজিদে আসবে, খুতবা শুনবে, সুন্দরভাবে বসবে, তার এক একজন ব্যক্তি এক বছর তাহাজ্জুদ নামাজ এবং একজন ব্যক্তি এক বছর নফল সিয়াম পালন করলে যতটা নেকি হবে তার আমলনামায় নেকি দেওয়া হবে। মানে এটা হবে, এটা একশোতে একশো সত্য। কেননা আজ থেকে নিয়ে আজ থেকে নিয়ে সাড়ে চোদ্দোশো বছর পূর্বে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন, আমাদের উচিত হবে আমাদের সুন্দর পোশাক সুন্দর পোশাক পরিধান করে এই মসজিদের মধ্যে নামাজ পড়তে আসা। এবং আমাদের যে এই জুমার দিনের ফজিলতগুলো রয়েছে, গুরুত্বগুলো রয়েছে, যে আল্লাহর কাছে আল্লাহ নবীর কাছে যে গুরুত্ব দিয়েছেন, আমাদেরও উচিত সেই গুরুত্বগুলো বহন করে দুনিয়ার বুকে চলাফেরা করে। আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ, আমরা যেন এই জুমার দিন যে ফজিলত রয়েছে, আল্লাহ আমরা যেন এই ফজিলতগুলো সঠিকভাবে পালন করতে পারি, আল্লাহ তুমি আমাদেরকে তৌফিক দিও। সকলে বলেন আমিন। আর একটি ছোট্ট হাদিস বলে আমার বক্তব্য শেষ করব। এই জুমার দিনের গোসল সম্পর্কে আমাদের সমাজে অনেক মানুষ রয়েছে তাড়াতাড়ি করে জুমার গোসল করেন, কিন্তু না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন গুসিলা গুসিলা ইয়াউমুল জুমাতে ওয়াজিবুন আলা মুখতালিফুন, অর্থাৎ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে এই জুমার দিনে প্রত্যেক প্রাপ্তবয়স্ক যুবকের জন্য গোসল করা ওয়াজিব। যারা অসুস্থ ব্যক্তি তারা তো গোসল না করলেও চলবে, কিন্তু যারা আমরা শরীর ভালো রয়েছে, আমাদের শরীরে যে কোনো অসুখ নাই, তাদের জুমার দিনে গোসলটা একবারে ওয়াজিব, তাদেরকে গোসল করতে হবে। তাই প্রত্যেক মানুষ, প্রত্যেক মুসল্লিদেরকে বলতে চাই, জুমার দিনে সকলে গোসল করবেন। এই নয় যে আলসি করে আমি আজকে গোসল করলাম, না, এই নয়, আপনার জন্য ওয়াজিব করেছেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আপনাকে গোসল জুমার দিনে করতেই হবে। হ্যাঁ আল্লাহ, আমরা জুমার দিনে যে আমলগুলো শুনলাম, এই আমল মোতাবেক যেন আমাদের জীবনকে বাস্তবায়ন করতে পারি, এই তৌফিক আল্লাহ তুমি আমাদেরকে দিও। সকলে বলেন আমিন। হে আল্লাহ রাব্বুল আলামিন, আজকে আমাদের বুক থেকে যে সকল মানুষেরা কবরের মধ্যে চলে গেছে, আল্লাহ জানে না কি অবস্থায় রয়েছে, আল্লাহ তুমি তাদের যদি আযাব হয়ে থাকে, আল্লাহ তুমি তাদের আযাবকে ক্ষমা করে তাদেরকে জান্নাতের বিছানা বিছিয়ে দাও। আল্লাহ তুমি তাদেরকে তৌফিক দাও। সকলে বলেন আমিন। হে আল্লাহ, আমরা যতদিন বাঁচবো ততদিন তোমার রাস্তায় চলে আমাদের জীবন অতিবাহিত করতে পারি। সকলে বলেন আমিন। এখান থেকে আমি আমার বক্তব্য ইতি করছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।